আসসালামু আলাইকুম, welcome to B D Birdman YouTube channel. আমাদের আজকের টপিক হচ্ছে greed. Greed মূলত এক ধরনের খনিজ মিনারেল সাপ্লাইং ফুড এলিমেন্ট। প্রকৃতিতে মুক্ত পাখিরা সাধারণভাবে তাদের প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান পেয়ে থাকে। অপরদিকে খাঁচার পাখিরা তাদের সকল ধরনের পুষ্টি উপাদানের জন্য আমাদের ওপর পুরোপুরি নির্ভরশীল। আমরা অনেকেই দোকান থেকে greed কিনে থাকি, যেখানে ইটের গুঁড়া ছাড়া তেমন কোনো কিছুই থাকে না। মাটি বা ইটের গুঁড়ার উপকার থাকলেও শুধুমাত্র ইটের গুঁড়া আপনার পাখির জন্য ক্ষতিকর হতে পারে। তাই সব কিছু বিবেচনা করলে দেখা যাবে পাখিকে ঘরোয়া বানানো greed দেওয়াই উত্তম। এর জন্য আমাদের লাগবে বিভিন্ন ধরনের গাছের পাতার মিশ্রণ থেকে শুরু করে ডিমের খোসা, মিনারেল ব্লক, টনিক ব্লক, হাড়ের গুঁড়া ও ইত্যাদি। প্রথমে আমি আমার উপকরণ বিভিন্ন গাছের পাতাগুলোকে কয়েকদিন রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যাতে এগুলো ব্লেন্ডারে খুব সহজেই গুঁড়ো হয়। এই হচ্ছে আমার গ্রিটের টোটাল উপকরণ। এগুলো হচ্ছে জমিয়ে রাখা মুরগির ডিমের খোসা, দারাজ থেকে কেনা কিছু ক্যাটল ফিশ বোন, এখানে আছে খাবার লবণ, বিট লবণ, টনিক ব্লক, মিনারেল ব্লক, আর এ পাশে আছে আমার সংগ্রহ করা বিভিন্ন ধরনের গাছের পাতা। এদের মধ্যে আছে নিম পাতা, সজনে পাতা, আম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা সহ আরও কিছু উপকারী গাছের পাতার মিশ্রণ। তো মোটামুটি এই হচ্ছে আমার গ্রিটের উপকরণসমূহ। আপনারা চাইলে এর সাথে আরও অনেক উপকরণ যোগ করতে পারেন। প্রথমে পাতাগুলোকে পাতার বোটা বা শক্ত অংশ থেকে আলাদা করা যাক, কারণ এগুলো ভালোভাবে ব্লেন্ড হবে না। এবার ছাড়ানো পাতাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করা যাক। এভাবেই ব্লেন্ড করে পাতার গুঁড়োগুলোকে আলাদা পাত্রে জমা করা যাক। এবার মুরগির ডিমের খোসাগুলোকে গুঁড়ো করা যাক। পরে এগুলো পাতার মিশ্রণের সাথে মিশিয়ে নেব। কিন্তু শুধু ডিমের খোসা ব্লেন্ড করলে ভালোভাবে গুঁড়ো হচ্ছে না, তাই এদেরকে ক্যাটলফিশ বোনের সাথে ব্লেন্ড করা যাক, সাথে টনিক ব্লকও দেওয়া যাক। এবার ঠিকমতো গুঁড়ো হয়েছে। এবার এতে পরিমাণ মতো লবণ আর বিট লবণ যোগ করা যাক। এখন সবগুলো উপকরণের গুঁড়োগুলোকে একটি পাত্রে নিয়ে ভালোভাবে মেশানো যাক। মিশ্রণকে আরও ভালোভাবে গুঁড়ো করতে আবারও ব্লেন্ড করে ফেলি। ব্লেন্ডিংয়ের পর এই গুঁড়োগুলোকে চালনি দিয়ে চেলে এর উচ্ছিষ্ট অংশ আলাদা করে ফেলি। ব্যাস, এই তো আমার হোমমেড গ্রিট প্রস্তুত। এবার এগুলোকে একটি পরিষ্কার পাত্রে রেখে সংরক্ষণ করার পালা। চাইলে এর সাথে অল্প পরিমাণে ইটের গুঁড়াও মিশিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর আপনার পাখিদের খেয়াল রাখবেন।